কতটুকু হয়েছিল?
ওই যে ইয়ে পর্যন্ত।
সব হয়েছে? এটা এটা হয় নাই। আচ্ছা, আজকে আমরা পুরো প্যারাগ্রাফ প্যানেলটা আলোচনা করব, ঠিক আছে? সো এই প্যারাগ্রাফ প্যানেলটা আমাদের বিভিন্ন লেখার ক্ষেত্রে কাজে লাগবে, যেটা খুব ইম্পর্টেন্ট। এটা ছাড়া তোমার লেখার সৌন্দর্য কখনো আসবে না, ঠিক আছে? আচ্ছা, এক নম্বর দেখো, প্যারাগ্রাফ প্যানেল থেকে আমাদের বুলেটস এর কিছু প্রয়োগ করে। সাপোজ ধরো যে আমি লিখলাম, আচ্ছা, আমি একটা টেক্সট কপি করলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে? এবং এটাকে আমি ক্লিয়ার ফরম্যাটে নিই। আচ্ছা, এটুকু একটা কপি করলাম, পেস্ট। আচ্ছা, মনে করো আমার এইরকম কিছু লেখা আমার আচ্ছা, সিরিয়াল কোর্সিং করার সময় বা তুমি কিছু লেখার সময় সিরিয়াল এভাবে লিখতে হয় না? আচ্ছা, তাহলে যদি লিখতে হয় তাহলে খেয়াল করো যে এই লেখাগুলোকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর যদি বুলেটে আসি, আসার পর থেকে প্রত্যেকটা লেখাকে সুন্দর করে একটা কি আইকন দিতে পারি, তাই না? এগুলোকে বুলেটস বলা হয়। যদি তুমি মনে করো যে আমি এই লেখাগুলোকে এইরকম আইকন না, আমি ডিফারেন্ট কোনো একটা ডট দিব বা চেক মার্ক দিব, তুমি চাইলে এখান থেকে দিতে পারো, ঠিক আছে? এই আইকনগুলো তোমার লেখার সৌন্দর্যকে বৃদ্ধি করবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো যে আমি যদি এই সম্পূর্ণটাকে সিলেক্ট করি, কপি পেস্ট, যদি এই বুলেটগুলো উঠায় দিতে চাই তাহলে সিলেক্ট করে এই বুলেট থেকে আমরা ননে ক্লিক করব। কোথায় আমাদের নন, নন, তাহলে আমাদের আউট হয়ে গেল, ঠিক আছে? এখন দেখো এর পাশে যদি তোমার এই নাম্বারে যদি ক্লিক করো তাহলে দেখো তোমার বুলেটের পরিবর্তে এখন কি আসতেছে আমাদের নাম্বার ওয়ান টু থ্রি, অথবা দেখো এটা হচ্ছে ডট আকারে, দেখো ওয়ানের পরে ডট, ঠিক আছে না? তার পাশেরটাতে দেখো ওয়ানের পরে ব্র্যাকেট, তারপরে দেখো এটা কি সংখ্যা আমাদের রোমান সংখ্যা। আচ্ছা, তারপরে দেখো এবিসিডি, এটাকে তুমি ব্র্যাকেটে দিতে পারো, এটাকে ছোট হাতের এবিসিডি দিতে পারো, রোমান সংখ্যা ডটটা দিতে পারো, যেটা তোমার পারফেক্ট মনে হয় তুমি সেটা এখানে কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এখন এটা তো জাস্ট সিম্পল বিষয়। যদি আমাদের অনেকগুলো লেখা থাকে, আমি সাপোজ ধরলাম যে এখান থেকে বেশ কিছু লেখা আমি কপি করলাম, কপি। আচ্ছা তুমি কপি করো না, তোমার তো লেখা থাকবেই, ঠিক আছে না? আমি এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা এই যে আমার লেখাগুলো আমি এখানে লিখছি, ঠিক আছে? এখন অটোমেটিকলি সুন্দর করে আহ, সাজানো আছে না লেখাগুলো? আচ্ছা তুমি যখন লিখবা তখন তো এভাবে সাজানো নাও থাকতে পারে, থাকতে পারে কি? তুমি যখন লিখবা তখন দেখা যাচ্ছে যে তোমার লেখাগুলো ক্লিয়ার ফরম্যাটে করে দেই, দেওয়ার পর এই সিকোয়েন্সে এরকম থাকতে পারে কিছুটা, ঠিক আছে না? এখন যেমন ধরো যে লরেম ইপসাম, এটাকে আমার what is the lorem ipsum এই লেখাটা আমাকে বোল্ড করার প্রয়োজন হচ্ছে, তাহলে আমি এখান থেকে বোল্ড করে দিতে পারতেছি, তাই না? আচ্ছা এখন বিষয়টা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে প্যারাগ্রাফ প্যানেল থেকে অ্যালাইনমেন্টের কাজ, এটা প্রত্যেকটা কাজের সময়ই তোমার লাগবে। প্যারাগ্রাফ থেকে কোথায় আমাদের অ্যালাইনমেন্টের কাজ। সো আমরা এই সব কয়টা লেখাকে যদি আমরা সিলেক্ট করি, করার পরে একটু পেজটাকে ছোট করি আমরা। আচ্ছা আমরা এই পেজগুলোকে সিলেক্ট করলাম, ঠিক আছে? এখন যদি আমার এই প্যারাগ্রাফ প্যানেল থেকে দেখো অ্যালাইন লেফট, মানে কি এই লেফট সাইডে সব সমান আছে না, এক ইঞ্চি কোনো দিকে কম আছে এদিকে। আচ্ছা যদি আমরা সব কয়টাকে সিলেক্ট করি, হুম, যদি আমরা অ্যালাইন সেন্টার বরাবর করে দেই, তাহলে দেখো প্রত্যেকটা লেখা সেন্টার বরাবর সমান আসছে, আসছে? এই দিকগুলো কিন্তু আর সমান হবে না। আচ্ছা আবার যদি আমরা সিলেক্ট করি, যদি এখান থেকে আমরা অ্যালাইন টু রাইটে করি, তাহলে এই পাশে যখন সমান ছিল এখন কোথায় সমান আছে? রাইট বরাবর সমান আছে না, ডান দিকে? আচ্ছা যদি আমরা সব কয়টাকে সিলেক্ট করি, করার পর যদি আমরা এখান থেকে জাস্টিফাই করি, তাহলে দেখো প্রত্যেকটা লেখা সুন্দর করে সমান করে নিয়ে আমাদের এই পাশটা মিশাইয়া দিয়েছে। তার মানে এটাই আমাদের সবচেয়ে কি হয়, বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা কিন্তু অলরেডি এই কয়টা অপশন আমরা দেখলাম। পাশাপাশি আমাদের আরেকটা অপশন আছে যে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং, খুব গুরুত্বপূর্ণ। সো আমরা এই সব কয়টা অবজেক্টকে সিলেক্ট করলাম, করার পর যদি আমরা লাইন অ্যান্ড স্পেসিং এ যদি যাই, তাহলে আমরা দেখতে পাবো যে একটা লাইন থেকে আরেকটা লাইনের কতটুকু স্পেস আছে। আচ্ছা এখন কিন্তু one point zero then one point one five দিলে একটু স্পেস বাড়তেছে, দেখো টু পয়েন্ট দিলে দেখো আরো স্পেস বাড়তেছে, ঠিক আছে? সচরাচর আমাদের এখানে ওয়ান পয়েন্ট জিরো এটাই পারফেক্টলি ব্যবহৃত হয়। তার মানে এখান থেকে দেখতে পাচ্ছি যে এই লাইন থেকে এই লাইনের স্পেস কতটুকু, ওয়ান পয়েন্ট জিরো। এখানে কিন্তু যেই ভাবে তোমার সিকোয়েন্স থাকবে ওই সিকোয়েন্সেই কিন্তু আসবে, এখানে কোনো উনিশ বিশ হবে না। তার মানে ফর্মুলাটা এগুলো আমাদের কি করতে হবে, জানতে হবে, ঠিক আছে না? আচ্ছা তারপরে দেখো যে এখানে আরেকটা অপশন আছে যে শর্ট, ঠিক আছে? শর্টিং পদ্ধতিটা কি? শর্টিং পদ্ধতিটা হচ্ছে যে যখন আমরা একটা জিনিস লিখি যে one nine five three seven three two zero. আচ্ছা, এখানে এলোমেলো ভাবে সাজানো আছে না? এখন তুমি চাইলে এখানে বড় থেকে ছোট, ছোট থেকে বড়, তুমি যেভাবেই করো অটোমেটিকলি তুমি সাজাতে পারবা। এটাকে আমরা সিলেক্ট করলাম, করার পর তুমি যদি শর্টে আসো, এই শর্টিং পদ্ধতি, এখন এখান থেকে তুমি কি করবা, অ্যাসেন্ডিং টু ডিসেন্ডিং না ডিসেন্ডিং টু অ্যাসেন্ডিং। আমরা ডিসেন্ডিং থেকে যদি আমরা করি, ওকে করি, তাহলে দেখো সবচেয়ে বড় সংখ্যা তার উপরে যাবে, তার থেকে ছোট, তার থেকে ছোট, তার থেকে ছোট, সবচেয়ে ছোট জিরো। এখন যদি আমি অ্যাসেন্ডিং থেকে ডিসেন্ডিং করি, অটোমেটিকলি সে কিন্তু ছোট থেকে বড় থেকে ছোট থেকে বড় চলে আসবে, ঠিক আছে? যেমন zero one two three five seven nine, বোঝা যাচ্ছে জিনিসটা? আচ্ছা, তারপরে আমাদের আরেকটা অপশন আছে যে এটা হচ্ছে যে আমাদের শেডিং। শেডিং জিনিসটা কি, যে দেখো আমরা চাইলে পুরো লেখাটাকে সিলেক্ট করলাম, করার পর যদি আমরা শেডিং এ এসে যে আমরা কোনো একটা লেখা আহ মানে ব্যাকগ্রাউন্ডে কালার দিয়ে হাইলাইট করতে চাই, তাহলে দেখো অতটুকু লেখা কিন্তু আমার শেডিং হচ্ছে। নাইন টেনের আগেকার বইগুলো এভাবে কালারফুল, এখনকার বই এমন তো বাজে নর্মাল, তাই না? পেজই নয়, এগুলো পড়ার উপযুক্তই নয়। আগে কিন্তু যে পেজগুলো দিত মাঝখানে প্রথমকার দিকে, তখন দেখবে যে এইরকম প্রত্যেকটা ইয়ে করে শেডিং করে করে সুন্দর করে কালার ম্যাচিং করে করা ছিল, ঠিক আছে? এখন কিন্তু সেটা আর নাই, আছে কিন্তু কই একবার নর্মাল পেজে কালারফুল দেয় না, ঠিক আছে? তাহলে শেডিংটা বুঝতে পারছি আমরা। আচ্ছা, তারপরে দেখো বর্ডার নামে একটা অপশন আছে। এখন মনে করো যে এই লেখাটার মাঝে আমরা একটা বর্ডার দিব, তো যদি এখানে বর্ডারে আসো, border to bottom, border to top, দেখো লেফট বর্ডার, রাইট বর্ডার এবং নো অল বর্ডার যদি করো, তাহলে দেখো সবগুলো একটা বর্ডারের মধ্যে চলে আসছে। আচ্ছা, যদি তুমি মনে করো যে জাস্ট এই লেখার নিচে একটা বর্ডার দিব, তাহলে এখানে দেখো বর্ডার বটম, তাহলে দেখো আচ্ছা এটার নিচে চলে আসছে, সরি এটার আমরা দেখো এখান থেকে বর্ডার টু কি ব্যাপার, টপ বর্ডার, টপে বর্ডার চলে গেছে না, শো করছে না কেন? আচ্ছা, তাহলে আমরা যদি বর্ডারে আসি, আসার পর এখান থেকে টপ বর্ডার করি, দেখো টপে চলে আসছে, ঠিক আছে? বটম বর্ডার করলে এই যে নিচে চলে এসে পুরো লেখাটা নিচে বর্ডার চলে আসে। তাহলে আমাদেরকে কি করতে হবে, টপ বর্ডার, ঠিক আছে? আর এটা এটার মধ্যে যদি আমরা বর্ডার দিতে চাই তাহলে কি করব আমরা, অল বর্ডার। তাহলে দেখো একটা বর্ডারের মধ্যে পড়ে গেছে। তো বুঝতে পারছো জিনিসটা? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এতটুকু বুঝতে হবে, না বুঝলে কিন্তু বারবার প্র্যাকটিস না করলে এগুলো কিন্তু আয়ত্তে থাকবে না। তাহলে আমাদের ফন্ট শেষ, প্যারাগ্রাফ শেষ, এগুলো তো খুবই সিম্পল, ডে বাই ডে আমরা দেখা যাচ্ছে এগুলো অল্প করে আমরা এগুলো সব ওকে চলে আসবে আমাদের আয়ত্তে, ঠিক আছে? আর সবচেয়ে বেশি বাংলা প্রচুর পরিমাণ, মানে কয়দিনের মধ্যে যেন বাংলার স্পিডটা যেন বেড়ে যায়, ঠিক আছে? বাংলা লেখা, বাংলা এবং ইংরেজি। কোনো প্রশ্ন আছে কি?